জানা গেল 2024 সালে FIFA র বর্ষসেরা হয়েছেন কারা। 2024 সালে FIFA র বর্ষসেরা ফুটবলারের খেতাব জিতেছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। ব্যালন ডি'অর নিয়ে কারসাজি হলেও ব্রাজিলিয়ান এই তারকাকে তার শ্রেষ্ঠত্বের মর্যাদা দিতে ভুল করেনি FIFA. 2024 সালে বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন ভিনি। পুরুষ ফুটবলারদের মধ্যে ভিনিসিয়াস জুনিয়রের হাতেই উঠেছে বর্ষসেরা footballer the best FIFA men's player award. অন্যদিকে নারী ফুটবলারদের সেরা হয়েছেন স্পেনের আইতানা। FIFA র বর্ষসেরার পুরস্কার অনুষ্ঠানে পুরুষ গোলরক্ষকদের মধ্যে সেরা গোলরক্ষক হয়েছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষকই 2024 সালের সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। সেরা গোলের পুরস্কার পেয়েছেন আরেক আর্জেন্টাইন আলেজান্দ্রো গার্নাচো। এভারটনের বিপক্ষে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে চমৎকার বাইসাইকেল কিকে গোল করার মধ্য দিয়ে এই পুরস্কার জিতেছেন তরুণ এই আর্জেন্টাইন। বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছেন কার্লো আনচেলেত্তি। পুরুষ কোচদের মধ্যে রিয়েলের এই কোচই পেয়েছেন সেরার মর্যাদা। এদিকে ব্রাজিলিয়ান নারী ফুটবলার মাটাই পেয়েছেন মাটা অ্যাওয়ার্ড।